কিতাব বিভাগের হামনাত এক নম্বর হচ্ছে মোহাম্মদ আব্দুল আহাদ, দুই নম্বর মোহাম্মদ রিয়াজুল ইসলাম মিজান, তিন নম্বর মোহাম্মদ ওমর ফারুক। বক্তৃতা কিতাব বিভাগের এক নম্বর মোহাম্মদ হাবিবুল্লাহ শরহে বেকায়া, দুই নম্বর মোহাম্মদ নুরুদ্দিন শরহে বেকায়া। হামনাদ এক নম্বর মোহাম্মদ, দুই নম্বর রিয়াজুল ইসলাম হামনাদ, রিয়াজুল ইসলাম মিজান হামনাদ, তিন নম্বর হচ্ছে মোহাম্মদ ওমর ফারুক। বক্তৃতা এক নম্বর মোহাম্মদ হাবিবুল্লাহ শরহে বেকায়া, দুই নম্বর মোহাম্মদ শরীফুল ইসলাম শরহে বেকায়া, তিন নম্বর মোহাম্মদ নাহিদুল ইসলাম শরহে বেকায়া।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমাদের আজকের অনুষ্ঠানের।